কত সুন্দর সুন্দর হাতি আছে।
ও মা গো,
কোথায় কোন চুলোয় থাকি আমরা, হাতি দেখে যা কত সুন্দর।
ওরে বাবা।
কত বছর ধরে বানানো হচ্ছে অভিজ্ঞতা দাও?
হয়ে গেল মোটামুটি তোমার 20 বছর হয়।
20 বছর। বাপ, এগুলো সব শুকায়নি। মানে বাবা দাদুরাই মানে করতো নাকি এটা? মাটি দিয়ে জিনিসপত্র বানানোগুলো দেখছি কি ভালো লাগছে। আমাদের ওদিকে তো প্রশ্নই ওঠে না এসবে, ওই জন্য দেখছি বেশ দেখতে ভালো লাগছে। দেখে যা প্রদীপ বানাচ্ছে। কত মাটির জিনিস বিক্রি হচ্ছে দেখো, মানে বিভিন্ন রকমের মাটির প্রদীপ থেকে শুরু করে মাটির মালসা, ঘট, শিব ঠাকুরের যে সমস্ত বাঁকে করে জল নিয়ে যায় সেই সব ঘট, মাটির জিনিস বিক্রি হচ্ছে, মালসা। এখন যাচ্ছি কুমোরপাড়ার সামনে দিয়ে, বেশ ভালো লাগছে। অনেক মানুষ যাতায়াত করছে, অনেক হাঁড়ি কলসি মালসা সব বিক্রি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এখন গঙ্গার একটা ঘাট। বেশ অনেকটা হাঁটতে হাঁটতে কিন্তু চলে এসেছি, মানে শেওড়াফুলি থেকে সরাসরি চলে আসলাম বৈদ্যবাটি। এবার বৈদ্যবাটিতে এসে দেখছি এইটা একটা খুব সুন্দর গঙ্গার ঘাট আছে, তো সেটাতেই যাই, একটু দেখি, ছবি তুলি, ভিডিও করি, তারপর আবার চলে যাবো। বেশ অপরিষ্কার একটা ঘাট, পরিষ্কার নেই একদম, জলটা বেশ অপরিষ্কার। দেখলাম ভালো লাগলো, চলে যাই এবার, বিশেষ কিছু দেখার নেই এখানে। জলটাও অপরিষ্কার, পরিষ্কার যদি জল থাকতো তাহলে হয়তো একটু দাঁড়িয়ে দেখতাম।
না না, বৈদ্যবাটি।
কত মাটির জিনিস। এই দেখো কত সুন্দর মাটির জিনিসগুলোকে বানিয়ে নেওয়ার পর আর রোদে তো শুকোতে দেওয়া আছে। এগুলো হচ্ছে বাঁকে করে যেগুলো জল নিয়ে যায় ঘটে করে সেইগুলো। আর এদিকে অল্প কিছু ডিজাইন করা আছে, এগুলো সব মাটি, এগুলো সব ভেঙে গেছে। কত সুন্দর কালারফুল। এবার আমি একটু দেখাই কিভাবে জিনিসটা বানাচ্ছে।
এইটাই তখন থেকে দেখবো দেখবো বলে আসতে আর পারছি না।
আমরা পারবো বানাতে?
গোটা গায়ে হাতে মেখে বসে থাকবি দেখবি
কি না কাঁচা কাঁচা
কিছু বানাচ্ছে।
হাতেই কাজ থাকে এগুলো।
হ্যাঁ, কত বছরের অভিজ্ঞতা বলতো এগুলো,
হ্যাঁ, জীবন চলে গেল এই করে।
সব এক সাইজের, তুই দেখ।
হ্যাঁ, মাটিটা একটু বেশি করে নিয়ে নিতে হয় আগে না? এটা একটা অন্য টাইপের, ওটা একটা অন্য টাইপের।
হ্যাঁ, ওটা বাঁক বোধ হয়। আমরা বানালে কেমন কি জিনিসটা হবে,
পারবি না বলো।
কেটে উঠে গেল বাবা।
হ্যাঁ, ওই দেখো কত মাটি।
ভাই, তোর ফোনটা কত নিয়েছিল? দারুণ লাগছে ফোনটা।
আমার মোটো Edge 50, Moto company, Motorola,
কি ভাই, কি তোর ফোনটার মডেল কি?
Motorola Edge 50।
Motorola Edge 50। দারুণ ক্যামেরা, দারুণ।
এটা ক্যামেরার জন্যই নেওয়া।
আমার কত।
এরকম হয়েছে, এটা তুলতে গিয়ে পুরোটা পড়ে গেছে ঝট করে।
হ্যাঁ, সেই ব্যাপার, মানে
আমি আসছি।
একদম আসছিস।
এগুলো সব শুকায়নি, সব শুকোবে আস্তে আস্তে। কালার করছে। এগুলো ইটের গুঁড়ো নাকি?
না না, এটা একটা রং তৈরি করা।
ও।
খয়ের সোডা অনেক রকম আইটেম আছে।
ও, মাটি দিয়ে জিনিসপত্র বানানোগুলো দেখছি কি ভালো লাগছে। আমাদের ওদিকে তো প্রশ্নই ওঠে না এসবে, ওই জন্য দেখছি বেশ দেখতেও ভালো লাগছে।
দেখো এখানটাতে সব পোড়ানো হয়, কখনো এর ভেতরটাতে আমি দেখিনি এরকম ভাবে পোড়ানো হয়।
এখানে সব জ্বালানো হয়, সব পুরানো হয় সব, ওইখানটা ওইখানটা।
এইগুলো তাহলে হিটে ইয়ে হয়ে যাবে না?
এগুলো সব কালো হয়ে যায়, আর শক্ত হয়ে গেছে, ধোঁয়া লেগে লেগে না।
ও সুন্দর লাগছে দেখতে,
এর ভেতরে ভেতরে হাতি আছে দেখতে।
তাই নাকি?
বাঁ দিকে দেখবে, বাঁ দিকে।
ওরে বাবরে, কত প্রদীপ দেখে যা পূজায় দি, কত প্রদীপ দেখো। দেখো কত সুন্দর সুন্দর হাতি আছে।
ও মা গো,
কোথায় কোন চুলোয় থাকি আমরা, হাতি দেখে যা কত সুন্দর,
ওরে বাবা,
কত সুন্দর সুন্দর সব হাতি।
কত প্রদীপ, কত সুন্দর হাতি বানিয়ে রেখেছে,
হাতি এগুলো আবার পট বোধহয়, বা এগুলো প্রদীপ টাইপস কিছু, ফুলদানি নয়।
কি সুন্দর জিনিস।
কত সব প্রদীপ, কি সুন্দর লাগছে, যতই দেখছি ততই ভালো লাগছে, তুলে নিয়ে চলে যেতে মন যাচ্ছে।
ছোট ছোট ঘরগুলো কি সুন্দর লাগছে।
হুম।
তোমরা তো চায়ের ভাঁড় বানাও না? তাহলে এগুলো মানে কেমন বিক্রি করো তোমরা তাও, মানে পিস হিসেবে না কেমন তাও বিক্রি করো?
পিস হিসেবে 14 টাকা 15 টাকা পিস।
আচ্ছা, এবার মার্কেটে এবার ওরা যেমন যা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ,
আর গাছের ইয়ে টব কেমন কি দাম তোমরা বিক্রি, মানে ইঞ্চি হিসেবে বোধ হয় এগুলো নাকি?
সব যে যেরকম নেবে সেরকম। হ্যাঁ হ্যাঁ, ইঞ্চি হিসেবে।
মানে সবচেয়ে ছোট এই সামনের যেগুলো কাজ করা নেই এগুলো, এগুলো কেমন কি দাম আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো 60 টাকা করে দাম।
আচ্ছা,
ওই 60, 70, 80 এরকমই দাম আছে।
এগুলো শুকিয়ে যাওয়ার পর এবার কোথায় কি দেবে? এবার এগুলোকে পোড়ানো হবে নাকি?
পোড়ানো হবে। বাড়ি করে দেবে।
আমরা এখানে একটা বিয়ে বাড়িতে এসেছি, আমরা বর্ধমান থেকে আসছি।
ও আচ্ছা।
এবার এই জিনিস দেখেছি অনেক অনেক ছোটবেলাতে দেখেছি, দিয়ে তারপরে এবার এই এখন এটাতে তাহলে ডিজাইন করার সময় তাহলে কেমন ডিজাইন করো, মানে একটু দাগ কাটা দাগ কাটা ওটা করার সময়?
হ্যাঁ হ্যাঁ, ওই তো করতে যাচ্ছিল, এখন শক্ত হয়নি বলে ছেড়ে দিল।
ও আচ্ছা আচ্ছা
শক্ত, একটু শক্ত হলে ডিজাইন করা।
আচ্ছা। তাহলে কত বছর ধরে বানানো হচ্ছে, অভিজ্ঞতা দাও?
তা হয়ে গেল মোটামুটি তোমার 20 বছর ধরে।
20 বছর। রে বাপ, প্রথম প্রথম টেরা ব্যাকা তো হয়েছে, মানে বাবা দাদুরাই মানে করতো নাকি এটা?
হ্যাঁ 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 হ্যাঁ, গান বান ধরবো।
এই জায়গাটা কি আসলে বৈদ্যবাটি না শেওড়াফুলি?
এটা শেওড়াফুলি।
এটা শেওড়াফুলি।
আর এই খালটা পেরিয়ে গেলে বৈদ্যবাটি।
আচ্ছা,
এটা কি গঙ্গা?
হ্যাঁ, গঙ্গা,
দেখে মনে হচ্ছে না কিন্তু।
গঙ্গা।
এগুলো যত হাতের কাজের জিনিস যত দেখছি তত ভালো লাগছে। যাই এবার একটু সামনের দিকটাতে আর কি কি আছে দেখি। এগুলো সব মোটামুটি শক্ত হয়ে রেডি হয়ে আছে।
কি করেছি?
যে এগুলো কালার হচ্ছে কি সুন্দর। হ্যাঁ, দেখে যা প্রদীপ বানাচ্ছে।
এ ভাই টোটোতে করে যাবো চ, আর হাঁটতে পারছি না আমি।
চ দেখলাম কি ভালো লাগলো। এরা কি সুন্দর আমাদেরকে বলছিল কিভাবে করে, কত বছরের অভিজ্ঞতা, কত বছর ধরে করছে, কি কি জিনিস করে তোমাদের দেখালাম। প্রদীপ কিভাবে বানালো সেগুলোও দেখালাম। এগুলো সব এখান থেকে স্টোর হয়ে যায়, এগুলো সব রেডি হয়ে গেছে। যারা যেভাবে আসে এসে নিয়ে যায়। তবে দাম যেগুলো বললো আমার একটু বেশিই লাগলো, কারণ এখানেই যদি দাম 70 টাকা 60 টাকা করে যদি গাছ মানে টব হয়, তাহলে মার্কেটে দাম কত হবে। যাই হোক, এটা আমি বুঝলাম, ভিডিও করতে এসেছি তাই ওরা দামটা একটু বাড়িয়েই বললো। আর যাই হোক, সেটা তাদের বিজনেস ম্যাটার, আমি কোনো বিজনেসের তো কিছু প্রমোশন করছি না, তো যাই হোক এটা ওদের ব্যাপার দামের ক্ষেত্রে। কিন্তু জাস্ট আমি এরা যেটা দাম নিচ্ছে জাস্ট আমি সেটা বললাম তোমাদের। যাই হোক, আমার বেশ ভালো লাগলো কুমোরপাড়া, মানে শেওড়াফুলির কুমোরপাড়াটা কেমন হয় সেই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করলাম। এবার এখান থেকে চলে যাবো আমরা বাড়ি, টোটো ধরে নিই, কারণ অনেকটাই হলো সময় আমরা বাড়ি থেকে বেরিয়েছি। তো এখন এখান থেকে বেরিয়ে আমরা বাড়িতে যাব খাবার খাওয়ার জন্যে, কারণ না খেয়েই দুজনে বেরিয়েছি আমরা। চলো এখন টোটোয় চাপা যাক।